গাছবেলু করি পাঁচ আমার ওদিন আগে দিছে, আজকে ফাড়ু ফাড়ু গাড় এই যে উজাল নাগে দিয়ে এম করি দিছে ভাঙ্গি, আমরা বলে কোনো বাল করে পাবো না। আমার আমার নাদি ধরা নাই লোক, এই যে মোর বিছন শাক পাতাল বাইগন আলু তামান ফেলে দিছি, কোনো বাদ নাই। দেখো বলে এদিক যে আনে। হ্যাঁ হ্যাঁ আছে না, পুলিশও আসি না, ভিডিও করিনি, নিয়ে আনে গেছে।
কতদিন থেকে মেশিন চালায়?
মেশিন মেশিনটা আসলে বন্ধ। ওই সেদিন আমরা এই যে কোন বেলা মেশিন আমার দিন আগে আমরা কবার টবার না পাই, সকালে উঠে দেখেছি এখানে তামান আমার ভাঙ্গা টাঙ্গা শেষ। সকালে উঠি।
আপনার কি এ বিষয়ে কোনো হুমকি ধামকি দিছে যারা মেশিন চালায়?
হ্যাঁ, ও তো হুমকি ধুমকি যে আমরা বলে কোনো বলে ছুটিবার পাবো না, কোনো বলে করিবার পাবো না, না পাবো বলে আমরা কোনো করি।
জমি কতটুকু আপনার মানে ধসে গেছে?
ছয়টি ভাঙিছি।
এই যে এই যে আপনার পিছনে যে অংশটা, এটা এটা অংশ
হয়েছে, ওটা আজও মানা
না না ছয় দিকে যে একটু,
না, আরো আরো ওদি আগে আছে সিমনাটা আজও ওদি।
তার মানে আপনার জমি অনেকটাই যে পুকুর হয়ে গেছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে করি আমরা আবার সুযোগ করবো।
হ্যাঁ, পুকুর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি নাকি
ওমার কাছে বিক্রি করছি আর তিন দিন আড়ি, আর তিন দিন টাকা আমরা চার দিন আড়ি ভাঙছে, টাকার মধ্যে পাক পাচ্ছি, টাকাও আমরা দেয়নি, টাকা টাকাও দেয় নাই, না দিয়ে আমরা আরো আমরা সব বল পুরো করে এখানে ভাঙি দিই। হ্যাঁ আজ যা ঢুকেছে আহি আর বলে মোর বেটা বলে মারি ফেলাবে, গাড়ি খান ভাঙি দিবে। আর এই এ আমার এখান গাড়ি তুলে এই এই নকটা তুলে আরো ধরে গেছি, চড়ে নিয়ে গেছে গাড়ি, ঘরের চারি এখানে ঢালে দিয়ে চারিখান গাড়ি খান ধরে গেছি অটো।
তাও তো মনে করেন বুঝেন, যেমন এবার আজি নিজে কইছে দশটার সময় যাবে, মানে দশটার সময় এবার আজি বিচার আছে, আজি তোমাকে নিজে বলে কালি ফোন করছি।
ঠিক আছে।